ওই দূরে মন্দিরের চূড়া দেখে কারো আর বুঝতে বাকি নেই যে আমরা এসেছি মায়াপুরে। তো মায়াপুরে যাওয়ার সময় রাস্তার ধার বরাবর বেশ কতগুলো দোকান এবং সেই দোকানগুলি এত সুন্দর করে সাজানো এবং বিভিন্ন রকম ঠাকুরের জিনিসপত্র, শঙ্খ, ঢাক, ঢোল, সাথে সাথে বিভিন্ন স্টেশনারি দোকান, এছাড়াও ব্যাগের দোকান এবং গোপী ড্রেস, যেটা ওখানকার সবথেকে বড় স্পেশালিটি এবং প্রত্যেকে গেলে একটি গোপী ড্রেস না নিয়ে হয়তো ফেরে না। তো আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি, আমিও নিয়েছিলাম এবং একটি না দুটি না কটি নিয়েছি, কি নিয়েছি সবই তোমাদের দেখাবো। এবং মন্দিরে প্রবেশের প্রথমেই দরকার একটি তিলক, সেই জন্য আমরা তিলক করে নিয়ে মন্দিরে প্রবেশের এখন আমরা মন্দিরে প্রবেশ করছি। তো এই হচ্ছে সেই এশিয়ার সবথেকে বড় মন্দির, যেটি এখনও পর্যন্ত নির্মাণ কার্য হচ্ছে। সবথেকে বড় বিষয় হচ্ছে যে যখন দু বছর আগে এখানে গিয়েছিলাম, <coughs> সরি, তখনও কিন্তু মন্দিরের কাজ চলছিল এবং সেটা অনেকটাই বেশি আগিয়েছে এবারে গিয়ে যেটা বুঝলাম। আর এখানে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো চারিপাশ থেকে কারুকার্য সহ কি সুন্দর দেখতে লাগছে। যখন নির্মাণ কার্য কমপ্লিট হবে এবং দর্শনার্থীদের ভিড় আটকানো সত্যি দুষ্কর। আমাদের পুচুটাকে তিলক কেটে কি কিউট দেখতে লাগছিল। আর এখানে হচ্ছে যে এই স্থানটিতে আর কি কখনো হরিনাম বন্ধ থাকে না, এখানে অনবরত মানে দিন ও রাত্রি কন্টিনিউয়াসলি হরিনাম জপ করে। এবং এবং এটি হচ্ছে সেই স্থান যেখানে হচ্ছে যে প্রভুপাদজি আর কি তার এই যে ইস্কনের এত বড় ভিত স্থাপন করে গিয়েছিলেন, যার কারণে এই স্থানটি হচ্ছে ইস্কনে অত্যন্ত পবিত্র একটি স্থান। এবং তুমি সারাদিনের যে সময় পৌঁছে যাও না কেন এই স্থানটি তোমার জন্য সারাক্ষণ খোলা। কিন্তু মেন মন্দিরের যে দরজা সেটা কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর বন্ধ হয়ে যায় এবং জুতো, ফোন, ব্যাগটি সাথে করে নিয়ে যেতে দেয়, কিন্তু ফোন ওরা মানে স্ট্রিক্টলি মন্দিরের ভিতরে প্রবেশ একদম করতে দেয় না। তো সেক্ষেত্রে যারা মোবাইল ফোনের সাথে যাবে তাদের পঁচিশ টাকা বা এরকম কিছু একটা টাকার বিনিময়ে জমা রাখতে হয়। আর এই হচ্ছে চারিপাশ এবং এই হচ্ছে সেই দৃশ্য যেখানে প্রবেশ করলে তোমার সমস্ত কিছু ভুলে যেতে ইচ্ছে করবে। এবং আমার ভীষণ ইচ্ছে করেছিল যে আমি এখানেই সারাটা লাইফ থেকে যাই এবং দীক্ষা নেওয়া বা এই সমস্ত বিষয়গুলো আমি জেনে এসেছি বা ওখানে থাকতে গেলে কী কী করতে হয় সেই সমস্ত কিছুই আমার জানা হয়েছে। তো আমি তোমাদেরকে যদি পরে পারি তো কোনো একটি ভিডিওতে শেয়ার করব সেগুলো। আর এখানে মানে যদি কখনো গিয়ে পৌঁছিয়ে যাও বা যারা গেছে তারা আমার কথার সাথে ফিল করতে পারবে যে এখানের যাওয়া মানেই তুমি সেরম একটা জায়গায় পৌঁছে গেলে যেখানে তোমার সমস্ত মনের যে শান্তি যেন মনে হবে পরম পাওয়া পাওয়া হয়ে গেছে। এবং যখন শ্রী রাধা মাধবের মূর্তিটা দর্শন করবে, উফ, জীবন সার্থক, যাকে বলে সত্যি জীবন সার্থক। তো এখানে আমরা ধীরে ধীরে চলে গিয়েছিলাম এবং পরে মন্দিরে প্রবেশ করেছিলাম। আর এখানে প্রভুপতির অনুপ্রেরণায় এই হচ্ছে ইস্কনের সেই মডেল। রাধে রাধে।